আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিনহাজুল আছি আপনাদের পাশে সৌদি আরবের এই প্রান্ত থেকে সে প্রান্তে। এখন আমি আসছি জেদ্দার একটা ফার্ম, এখানে ছাগল, উট, দুম্বা সবই আছে। আমরা একটা ছাগল কেনার জন্য আসছি, যেহেতু কালকে ঈদ, আজকে রাত্রে আমরা একটা ছাগল কেনার জন্য আসছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। চলেন শুরু করি আজকের ভিডিওটা।
এই ফার্ম বা পশুর হাট এটা জেদ্দার খোমরাতে অবস্থিত। যারা জেদ্দার খোমরাতে থাকেন বা এর আশেপাশে যারা আসছেন তারা চিনবেন। এটা জেদ্দার খোমরার যে হ্যারাজ মার্কেট ছিল, পুরাতন হ্যারাজ মার্কেট, সেই হ্যারাজ মার্কেট থেকে একটু দক্ষিণে দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, অনেক বড় একটা একটা পশুর হাট। এই জায়গার যে ছাগলগুলা, এগুলো সুদানি ছাগল, আমাদের বাংলাদেশি ছাগলের মতো কালার না, দেখতে পাচ্ছেন সব সাদাই বেশি।
আজকে ঈদের রাত, কালকে সকালে আমাদের ঈদ, তো আমরা আসছি ছাগল নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আসলে এখানে বিশাল বড় একটা ফার্ম, প্রচুর পরিমাণে ছাগল আছে। তা আমরা আসছি ছাগল নেওয়ার জন্য। এখন আমাদের ছাগলের ব্যাপারে এটা নেওয়ার কথাবার্তা চলতেছে, তা আবার ছেড়ে দিছে, আর একটা দিতেছি, এই আর একটা নিয়ে আসা হইলো। এখন কোনটা থেকে কোনটা নিব, সব একই সিস্টেমের, সব একই ওজনের। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে লোকজনের ভিড়। দেখেন কি অবস্থা, কিভাবে লোক জোগানো হইতেছে। এখানে একটা পছন্দ করা হয়েছে, দেখা যাক এই আর একটা, এটা যদি ভালো হয় এটা নেবো, নাহলে আরো যা আছে এগুলোর মধ্যে নিয়ে নেবো। এপাশে দেখতে পাচ্ছেন এপাশে শুধু দুম্বা, এদিকে দুম্বা আছে। যাই হোক আমরা একটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এক ছাগলের সাথে আরো দুই ছাগল লেগে গেছে। এই হলো কাগজ, আমরা একটা ছাগল নিয়ে নিলাম। প্রচুর পরিমাণে লোক আছে আজকে, আজকে প্রচুর লোক আছে, কারণ কালকে ঈদ, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে লোক আছে। আর বিশেষ করে এই পাশে দুম্বা ছাগল আছে, কিন্তু এই পাশে হলো আমরা যা বাঙালি পাকিস্তানি যারা বেশি খাই এই ছাগলগুলো এই পাশে আছে। তো যাই হোক অবশেষে নিয়ে নিলাম, এখন যাই বাসার দিকে।
ছাগলের সাথে কোনো রশি নাই, ছাগল টেনে নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই, আর টেনে নিতে গেলেও যাচ্ছে না, এই জন্য কোলে করে নিয়ে যাওয়া হইতেছে। দেখেন আমার চাচারে দেওয়া হয়েছে, চাচা কোলে করে নিয়ে যেতেছে ছাগলটা।
তো যাই হোক অবশেষে ছাগল গাড়িতে উঠাই নিলাম, এখন বাসার দিকে রওনা দেব। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।